আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
করছি হচ্ছে মাংস, ফার্স্ট জানুয়ারিতে মাংস, মাংসটা করছি, আর তার সাথে আনা হবে রুমাল রুটি, রুমাল রুটি দিয়ে মাংস খাওয়া হবে। আর নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ আছে, মাংস করা হবে মাংস। ফার্স্ট জানুয়ারিতে খেতে হবে মাংস, মাটন। মাটন না খেলে ফার্স্ট জানুয়ারিটা ফার্স্ট জানুয়ারি মনেই হবে না। তো অবশ্যই মাটন খেয়ে আজকে ফার্স্ট জানুয়ারি সেলিব্রেশন করতে হবে। তো জোর তার লেগে পড়েছি মাটন করতে। মাটন মাটন হচ্ছে মাটন। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো, বিভৎস ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। কিন্তু আজকে মাটন খেতেই হবে, মাটন না খেলে হবেই না, কারণ এত ঠান্ডার মধ্যে অবশ্যই মাটন খেতে হবে। মাটন খাও আর শক্তি সঞ্চয় করো। আর কি হচ্ছে ফ্রুটস কেক, খিদে পেলেই এই ফ্রুটস কেকগুলো খাচ্ছি, দারুণ খেতে কিন্তু, খুব সুন্দর হয়েছে। দেখো ফ্রুটস কেকগুলো অসাধারণ অসাধারণ। এইভাবে বয়া এই ফ্রুট কেকের এটা পুরো ভর্তি ছিল একদম, পুরো খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে, আর বেশি নেই। তো এই কেকটা কিন্তু দারুণ লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে কেকটা, খুব ভালো হয়েছে।
আমি এই মাংসটা খুব সাধারণভাবে সিম্পল উপায়ে করি। পেঁয়াজ বেরেস্তাটাকে ভেজে নিই, তারপরে গোটা গরম মশলা, একটু চিনি দিয়ে, তারপরে তোমার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সাথে হচ্ছে একটু ধনে গুঁড়ো, আর একটু আর তোমার মাংসটাকে গোলমরিচ গুঁড়ো, লবণ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। তো আর কিচ্ছু দিই না, আর হচ্ছে একটু ঘি, গরম মশলা, একটু তোমার হচ্ছে একটু নামাবার আগে একটু ঘি দিই, দারুণ লাগে খেতে। তো এইভাবেই করে নিই পেঁয়াজটা, তারপরে তোমার মশলাটা সমস্ত কিছু একটুখানি কষিয়ে নিই হালকা করে, তারপরে মাটন দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিই। ওইভাবে দমে দমেই মাংসটা হয়। আর পেঁয়াজ তোমার আলুটাকে গরম জল, যে গরম জলটা মাংসে ব্যবহার করি সেই গরম গরম জলের মধ্যে একটু গরম মশলা, হলুদ, লবণ দিয়ে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়ে পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নিই। আর এদিকে স্যালাড রয়েছে, গাজর, পেঁয়াজ, শসা, এভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলুগুলো দিয়ে ঢাকে দিই। এভাবেই দেখো কত সুন্দর মাংস হয়ে গেছে। আর মাংসটা দমে দমেই হয়, আমি ওভাবেই কষাই, যে আলাদা করে কষিয়ে নিই সেরকম না, জল দিয়ে ঢেকে নিই, তারপরে ঢেকে দিয়ে ওয়েট করি দশ থেকে পনেরো মিনিট, আবার কিছুক্ষণ জল দিয়ে ঢেকে দিই। এইভাবেই মাংসটাকে করি। আর মাংসটা খুব সফট হয়, খুব টেস্টি হয়। চলে এসেছে বাটার নান আর তার তোমার হচ্ছে রুমাল রুটি। তো ছেলেকে দিয়ে দিচ্ছি খাবার, শসা স্যালাড দিলাম, আর তার সাথে পেঁয়াজ দিয়ে দেবো, আর হচ্ছে রুমাল রুটি আর হচ্ছে বাটার নান।
আর এই রুমাল রুটিগুলো এত ভালো সফট হয়, খুব ভালো। আমাদের যেখান থেকে রুমাল রুটিটা নিয়ে আসে না, রুমাল রুটিটা খুব ভালো, একদম অতিরিক্ত সফট। ময়দার জিনিস যে শক্ত হবে তা না, খুব সফট। বাড়িতে আনার পরে অনেকক্ষণ পর্যন্ত এটা খুব সফট থাকে। তো ছেলেকে দিয়ে দিলাম। এবার আমার নিয়েছি, আমি একটা বাটার নান নিয়েছি, একটা রুটি নিয়েছি, রুমাল রুটি, আর হচ্ছে মাংস। অসাধারণ খেতে হয়েছে মাংসটা, সত্যি না খেলে বোঝা যাবে না। দারুণ কিন্তু কষা কষা টাইপের মাংস, দারুণ। আর কিছুটা মাংস তুলে রেখেছি, বিরিয়ানি করব কালকে। তো এই মাংস দিয়ে হয়ে যায় বিরিয়ানি। বাড়ির বিরিয়ানি এভাবেই করে নেওয়া যায়, অসুবিধে হয় না। মাংসটাকে তো সেই মশলা দিয়ে সিদ্ধই করতে হয়, জল জল থাকাকালীন মাংসটা তুলে নিতে হয়, ছেঁকে নিতে হয়। তো এটা ছাঁকা হয়নি, এটা মাংসটা থাকছে কষা, এইভাবেই নিচে উপরে রাইস ফাইস দিয়ে বিরিয়ানি করে নেওয়া হয়। দারুণ হয় কিন্তু বিরিয়ানিটা। এটা এক ধরনের ঘরোয়া পদ্ধতি বিরিয়ানি। তো আমি খেতে বসে পড়েছি। স্বাভাবিক মাটন হলে তো লোভ সামলানো যাবে না, মানে কখন একটু কখন খাবো কখন খাবো। আর নিজের তৈরি রান্না, নিজে যেহেতু খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করি, দারুণ সত্যি। আমার রিয়াকশান দেখো, সত্যি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। যদিও রাত্রেবেলায় খুব বেশি মাটন খাইনি, দু পিস নিয়েছি। তো আমাদের এই এজের জন্য ও সেটাই ঠিক আছে। আর রাত্রেবেলা মাটন না খাওয়াই ভালো, আর হালকা খাবার খেয়েই ঘুমোনো ভালো। তো ফার্স্ট জানুয়ারির দিন রাত্রেবেলা মাটন হবে না, এটা হতে পারে না। একটা এনজয়মেন্ট পার্টি, দারুণ দারুণ। আর যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে এরকম যদি ঘরের সামনে বেশ আগুন জ্বলে তোমার গাছের গাছ দিয়ে, তো দারুণ লাগে। হ্যাঁ, happy happy new year first January.
परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।